ফেসবুক আবার নতুন আপডেট নিয়ে এসেছে, আর এই তিনটে মেট্রিক এখন সব ক্রিয়েটারেরই জানা উচিত। 1, ভিউজ ওভার টাইম। এটা দেখায় আপনার কন্টেন্টের ভিউ সময়ের সাথে কিভাবে বাড়ছে বা কমছে। এই মেট্রিকটা খুব কাজে লাগে লং টার্ম প্যাটার্ন বোঝার জন্য। 2, View Rate. এটা দেখায় কত মানুষ আপনার ভিডিও দেখছে আর কতজন স্ক্রল করে চলে যাচ্ছে। মানে আপনার হুক বা ইন্ট্রো কতটা স্ট্রং তা বোঝার সেরা উপায় হলো View Rate. 3, Retention. ভিউয়াররা কোন জায়গা থেকে ভিডিও ছেড়ে চলে যাচ্ছে সেটা দেখায় Retention. এটা বুঝলে আপনি জানতে পারবেন অডিয়েন্স আসলে কতটা ইনভলভড আপনার কন্টেন্টে। এই মেট্রিকগুলি আপনি পাবেন আপনার প্রোফাইল বা পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডের ইনসাইটস সেকশনের অডিয়েন্স ট্যাবে। এই তিনটে মেট্রিক বুঝে কাজ করলে ভিডিও শুধু ভাইরালই হবে না, কনসিস্টেন্ট গ্রোথ নিশ্চিত হবে। ফেসবুক থেকে আর্নিংয়ের আরও টিপস এবং আপডেটস পেতে প্লেলিস্ট দেখুন। ফেসবুকের গুরুত্বপূর্ণ টিপস ও আপডেটস নিয়মিত পেতে যুক্ত থাকুন ভাইব্রেন্ট কৌশিকের সাথে। ধন্যবাদ।